তো দেখো বন্ধুরা, আমরা এখন পিকনিকের মতো খেতে বসে গিয়েছি কলাপাতায় করে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily vlog. আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা এখন তো কদিন ধরে মানে সকালে ভাত রান্না হলে সেই ভাতটা খেয়েই সোনারা চলে যায়, কারণ এক্সট্রা করে আর টিফিন বানাই না, আর সময় হয় না বুঝলে। সকালবেলা ভাত ডাল হোক বা ভাত মাছের ঝোল, ভাত ডিমের ঝোল, যেটাই হয় না কেন সেটাই সোনারা খেয়ে চলে যায়। তো অনেক দিন ধরে পাস্তা, ম্যাগি, চাউমিন এসব আমি সোনাদের দিচ্ছি না, কারণ ছোটো সোনার কদিন আগে, মানে কদিন বলতে অনেকটা দিন আগে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, তো বলেছিল ওর একটু আমাশা মতো হচ্ছিলো, তো বললো যে বাইরের চাউমিন, পাস্তা, ম্যাগি এগুলো একটু খাওয়াতে কম করবে। তো খাওয়ানো কম করতে বলেছিল, কিন্তু আমি একেবারেই বন্ধ করে দিয়েছিলাম, খাওয়াতাম না। তো সোনাদের হঠাৎ খেতে ইচ্ছা হচ্ছে যে একটু পাস্তা খাবো, তো সেই কারণে আজকে পাস্তা বানিয়ে ফেলেছি। পাস্তা বানিয়ে এখন সবাই খেতে বসে গিয়েছি। আর পাস্তা বলো, ম্যাগি বলো, চাউমিন বলো, এগুলো খেলে ছোটো সোনা একটু অসুবিধা হয়, তো এই কারণে হতো না। তো যাই হোক, ওগুলো খেটে দিয়ে তো সোনারা সকালে উঠে পড়তে বসেছিল, পড়তে পড়তে আমি ডেকে নিতে খেলো, খাওয়া দাওয়ার পরে আবার একটু পড়তে বসাবো। তো ওই জন্য দেখো বাসন বেসিনে সব বাসনগুলো রেখে দিলাম, দিয়ে এখানে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। আজকে যেহেতু রবিবার, তো স্কুল ড্রেস থেকে শুরু করে এমনি জামা কাপড় যে পরি সেই জামা কাপড়গুলো সব কাচতে হবে, তো ওগুলো ডুবিয়ে দিয়ে আবার একটু সোনাদের পড়াতে গেলাম। তো আজকের ভেবেছি মানে একটু বেশিই পড়িয়ে দিয়েছি, কারণ রবিবার আছে, আমিও বাড়িতে আছি, আজকের আর দোকানে যাইনি। এবার থেকে ঠিক করে নিয়েছি রবিবার করে আর দোকানে যাব না আমি। অনেক কাজ পড়ে থাকে সংসারে, অনেক কাজ পড়ে থাকে, মানে সামলাতে আর পারি না। পরে এসে দুপুরে হয় করতে হয়, নয় রাতে করতে হয়। তো সে কারণে রবিবার করে এবার থেকে ঘরে থাকবো, সেটাই ঠিক করলাম। তো সোনাদের আজকে রবিবার বলে একটু বেশি করে পড়িয়ে দিলাম। সামনে পরীক্ষা, মানে রিভিশন দিতে হচ্ছে বারে বারে করে, ওরা তো ছোট, একবার করিয়ে দিলে যে মনে রাখবে সেরকম না। ওই কারণে সকাল থেকে তুলে ওদের একটু পড়তে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে খাবারটা বানালাম, তারপর ওদের আমি ডেকে নিলাম, খাইয়ে দিয়ে আবার একটু পড়ালাম। মানে উঠেছি আজকের, পড়িয়ে উঠলাম বোধহয় 11:30 বেজে গিয়েছে, 11টা 10-15। তো যাই হোক, উঠেই মাত্র ভাতটা বসিয়ে দিয়ে এপাশে দেখো আবার আমি কাজ করতে শুরু করে দিয়েছি। এই যে বালতি, জলের বালতি বলো বা অন্যান্য বাসনের জায়গা টায়গা, এগুলো মানে একটু করে সাবান দিতে হয়, না হলে যেন কেমন একটা লাগে যেন। তো ওই জন্য ওগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর ভাতটাও বসিয়ে দিয়েছি এখানে। আর আজকে দুপুরে রান্না হবে কি বলো তো, গিলে মেটে আর গলা ঠ্যাং এগুলো নিয়ে এসছে, এটাই আজকের খাওয়া হবে। কারণ ওগুলো খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। কে কে আমার কথাটা শুনে নাক সিটকাচ্ছ একটু বলো কমেন্টে। অনেকেই আছে এগুলো পছন্দ করো না, কিন্তু আমার খুব ভালো লাগে, আর সেই জন্য নিয়ে আসা হয়েছে। আর আমাদের স্যার এখন দেখো আমাকে একটু হেল্প করছে।
না এখন বলে বলবো না, ও এমনিতেই একটু রান্নাবান্না করে, মানে করে দেয় আমাকে রান্নাবান্না। এই যে এইখানটা দেখো মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে রাখা হয়েছে। এমনিতে বাচ্চাদের মেটে খাওয়ানো ভালো, তো ওই জন্য গিলে মেটে নিয়ে এলো, একটু ঠ্যাং নিয়ে এলো, খেতে বেশ ভালো লাগে। যদিও তোমাদের দাদাভাই ঠ্যাং খেতে একদম পছন্দ করে না। আর দেখো কথা বলতে বলতে তখন কাচাকুচিটাও করে নিয়েছি, দুটো বেডশিট আর জামা কাপড়, সোনাদের স্কুল ড্রেস সব কেচে দিলাম। দিয়ে এখন আমি একটু দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কটা মানে ভিডিও করলাম, মানে শর্ট ভিডিও করলাম, বড় না। বড় ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকে দেখতে পাবে, ইনস্টাগ্রামেও ওটা চলে যাচ্ছে, সেখানে গিয়েও দেখতে পাবে। তো যাই হোক চলো, রান্না বান্না সব কমপ্লিট, আমার স্নান হয়ে গিয়েছে, পুজোও হয়ে গিয়েছে। আর এখন দেখো কলা পাতাগুলো ভালো করে কেটে নিলাম। আজকে দুপুরে খাওয়া হবে কলা পাতা। হঠাৎ করে ইচ্ছা হলো যে আজকে কলা পাতায় খেলে কেমন হয়, তো ওই জন্য কলা পাতা কেটে আনলো। এইখানটায় কাছাকাছি কলকাতা বাজারে কলা পাতা খুঁজে পাওয়া মানে বিশাল চাপের। আর এই চারটে কলা পাতা কিনতে যা টাকা, ক টাকা নিত তার ঠিক নেই। তো কাছাকাছি গাছ আছে বলে এইখান থেকে কেটে নিলাম, নিয়ে এখন কলা পাতাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। কলা পাতায় তো নোংরা থাকে, তো ওই জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো ও এখনও স্নান করতে যায়নি, কিন্তু এখনও রান্না করছে। আজকে দুপুরে বেশি কিছু রান্না হয়নি, মাংসের তরকারি আর হলো চাটনি, ঠিক আছে, এটুকুই রান্না হলো। মাংস হলে আর অন্য কোনো কিছু সবজি করি না। করি না বলতে করলে হতো, আজকে বাড়িতে ছিলাম সময়ও ছিল, করলে হতো, কিন্তু প্রতিদিন ওই 3টের দিকে খাই তো, ওই জন্য আজকে আর ভালো লাগলো না। মানে অন্যান্য দিন তাড়াহুড়োর চোটে চলে যাই, সবজি বানানো হয় না। আর আজকে বাড়িতে আছি, সোনাদের একটু বেশি করে পড়িয়ে নিলাম, সেই কারণে আর মানে দেরিও হয়ে যাবে, ওই জন্য আর করলাম না। আর সোনারা তো কোনো সবজি খায় না, খাই আমরা দুজনে, তো মাংস দিয়ে আজকে খেয়ে নেবো। তো চলো, তো দেখো বন্ধুরা আমরা এখন পিকনিকের মতো খেতে বসে গিয়েছি, কলা পাতায় করে খাচ্ছি।
এটা বের করে দিলেই ব্যাস হয়ে যাবে।
আজকে হঠাৎই ইচ্ছা হলো কলা পাতায় খাওয়ার জন্য।
কেন কি পিকনিক হচ্ছে,
কি সুন্দর লেগেছে না খেতে? হ্যাঁ সোনা কেমন লাগছে?
হেভি মজা লাগছে, হেভি লাগছে।
সোনা হেভি লাগছে। সোনা এমনিতে সবসময় বলে যে কলা পাতায় করে খাবো। এই দেখো তো গিলে মেটে তরকারি আর হলো চাটনি আর ভাত। তো ভাত বেড়ে নিয়েছি, চলো খাওয়াটা শুরু করে দিই। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি সব জায়গায় কিন্তু কলা পাতায় খেতে দিত কি? হুম। আর কলা পাতা আমি ঠিক করতে পারতাম না, আগে আগে খেতে গেলে কলা পাতা ঠিক করতে পারতাম না, বাবা ঠিক করে দিত। চলো খেয়ে নিই। আর কলা পাতা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? খাওয়া দাওয়া করে নিই।